আজকের পর্বে শেয়ার করব শীতকালীন সবজি বিটের রেসিপি। বিট খাওয়া আমাদের শরীরের জন্য ভীষণ ভালো, সেটা আমরা সবাই জানি, কিন্তু তা সত্ত্বেও ছোটরা তো বটেই, বড়রাও আমরা বিট খেতে অনেকেই পছন্দ করি না। কিন্তু এই বিট দিয়েই এমন সব রেসিপি তৈরি করা যায় যেগুলো শুধু ছোটরা কেন, বড়রাও চেটেপুটে খাবে। রুটি হোক বা ভাত, সব কিছু দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তাহলে চলুন আজকে শুরু করি বিটের রেসিপি। আজকের এই বিটের রেসিপিটার জন্য আমি দুটো বিট নিয়ে নিয়েছি আর বিটগুলোর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আজকে বিটটা রান্না করার জন্য আমাদের বিটটাকে গ্রেট করে নিতে হবে। বিটটা গ্রেট করার জন্য আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি আর গ্রেটারের যেটা একটু বড় দিক সেটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। একদম মিহি না, একটু ঝিরিঝিরি হবে সেভাবেই কেটে নিচ্ছি। আজকের এই রেসিপিটার জন্য বিটটাকে গ্রেট করেই নিতে হবে। বটি বা ছুরি দিয়ে পাতলা পাতলা করে কাটা যেতেই পারে, কিন্তু এত মিহি কাটা যাবে না। এই জন্য চেষ্টা করবেন গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে নিতে। বিটটা আমি গ্রেট করে নিয়েছি, আপনাদের আরেকবারও দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি বিটটাকে গ্রেট করেছি। এবার রান্নাটা শুরু করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি কিছু বড়ি ভেজে নেব। বড়ি ভাজতে গেলে অনেকটাই তেল টেনে নেয়, এই জন্য প্রথমেই তেলটা না দিয়ে খালি কড়াতে নেড়ে নিয়েছি। বড়িটা যখন একটু ভাজা ভাজা মতো হয়ে আসবে তখন তেল ছড়িয়ে বড়িটাকে ভেজে নেব। এতে অনেক কম তেলে ভালো করে বড়িটা ভাজা হয়ে যাবে। বড়িগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে উঠিয়ে নেব। এরপর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে ফোড়নে দেব হাফ চামচ কালো জিরার একটা শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা রসুন কুচি। এই রেসিপির জন্য রসুনটা একটু বেশি পরিমাণেই লাগবে। আমি এখানে একটা ছোট রসুন প্রায় সবটাই ইউজ করেছি। রসুনগুলো খানিকক্ষণ এভাবে ভেজে নেব। রসুনটা এখানে এভাবে কুচিয়ে দিলে কিন্তু টেস্টটা বেশি ভালো হবে, তাই রসুন বাটা ইউজ না করে এইভাবে রসুনটা কুচিয়ে দিলেই ভালো হবে। রসুনটা যখন একটু রং ধরে আসবে এবার এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া বিটগুলো। বিটটাও এবার একসঙ্গে ভাজবো। বিট ভীষণই হেলদি একটা সবজি, তাই এটাকে খেতে হবে ভীষণ হেলদিভাবেই। তাই রান্নার মধ্যে কিন্তু আমি তেলও যথেষ্ট কম পরিমাণে ইউজ করছি আর কোনো রকম মশলার ব্যবহার কিন্তু এখানে হবে না। খুবই সিম্পল রেসিপি, কিন্তু খেতে ভীষণই টেস্টি লাগে। বিটটা রসুনের সাথে খানিকক্ষণ ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়েও একসঙ্গে এবার একটু ভেজে নেব। শীতকালে প্রায় সব বাড়িতেই মটরশুঁটি থাকে, আর শীতকালীন যে কোনো রান্নায় একটু মটরশুঁটি ব্যবহার হলে খেতে বেশ ভালোই লাগে। মটরশুঁটিটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিচ্ছি হলুদ গুঁড়ো। মশলা বলতে শুধু হলুদ গুঁড়োই এই রান্নায় ইউজ হবে, আর কোনো মশলা কিন্তু ইউজ করব না। হলুদ আর নুনটা দিয়ে আরও একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
বেশ খানিকক্ষণ এভাবে ভেজে নেওয়ার পরে এবার ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব, যাতে বিট আর মটরশুঁটি দুটোই ঠিকমতো সিদ্ধ হয়ে যায়। কিন্তু তার মাঝে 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 এভাবে তলাটা একটু নেড়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায়। দু মিনিট এভাবে ঢাকা দিয়ে রান্না করার পরে আমি ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। বিটের রেসিপিতে খুব বেশি ঝাল ভালো লাগে না, তাই ঝালের জন্য আমি দুটো কাঁচা লঙ্কাই দিলাম। আর যদি ঝাল একটু বেশি পছন্দ করেন তাহলে লঙ্কার পরিমাণ একটু বাড়িয়ে দিতে পারেন। আবারও ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট রান্না করে নেব। কড়াটা পাশে বার্নারে সরিয়ে দিয়ে এখানে আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আরেকটু সর্ষের তেল গরম করে নিলাম। এখানে আমি দুটো সিদ্ধ আলু নিয়েছি আর আলুগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুটাকে এবার ভেজে নেব। আলুটা আমি আগেই রান্নায় ইউজ করিনি, এইভাবে ভেজে লাস্টে অ্যাড করব, এতে খুব সুন্দর একটা টেস্ট আসবে। আলুটা ভাজার সময় সামান্য নুন আর হলুদ দিয়ে ভাজছি। আলুটা এইভাবে একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি। আলু ভাজাটা আমাদের রেডি হয়ে গেছে। ব্যাস, এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এবার ঢাকা খুলে বিটটাকেও একটু নাড়াচাড়া করে দেবো। বিট আর মটরশুঁটি খুব সুন্দরভাবে মজে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য একটু চিনি। চিনিটা দিলে খেতে বেশ ভালো লাগে। যদি চিনি একদমই পছন্দ না করেন তাহলে চিনিটা বাদ দিতে পারেন। চিনিটা দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো সেই ভেজে রাখা বড়িগুলো। আর বড়িগুলো এইভাবে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দেব। ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন রান্নাটা কত সুন্দর আর কালারফুল দেখতে হয়েছে। রান্নাটা কিন্তু প্রায় আমাদের শেষ হয়ে এসছে। এই রান্নায় আর কোনো কিছুই ইউজ করব না। যদি চান অল্প একটু ধনেপাতার ব্যবহার করতে পারেন, আমি আর ধনেপাতাটা ইউজ করলাম না। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। বিটের রেসিপি এখন আমাদের একদম রেডি। বিটের এই রেসিপি গরম গরম ভাত দিয়ে তো খেতে ভীষণ ভালো লাগে, তাছাড়া ডাল ভাতের সঙ্গেও সার্ভ করতে পারেন, এমনকি রুটি পরোটা দিয়েও খেতে ভীষণ ভালো লাগে। যারা বিট খেতে পছন্দ করেন না তারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন বিট খেতেই আপনাদের বেশি ভালো লাগছে। নানান রকম ভিটামিন আয়রন সমৃদ্ধ বিট আমাদের খাদ্য তালিকায় মাঝে মাঝেই রাখা ভীষণই প্রয়োজন। তাই একঘেয়ে বীট গাজরের তরকারি না খেয়ে মাঝে মাঝে এইভাবে বিটের রেসিপি যদি করেন তাহলে বাড়ির সবাই কিন্তু আগ্রহ করে খাবে। আজ এই বিটের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আর যদি আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।